titas protidin, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
না না, একটু জোরে বলুন।
আসসালামু আলাইকুম।
আরে জোরে কোন।
আসসালামু আলাইকুম। নারান্দি, কুমিল্লা জেলা তিতাস থানা নারান্দিয়া ইউনিয়ন তুলাকান্দি গ্রামে আমাদেরকে লুটপাট করে ঘরদুয়ার ভাঙচুর করে, কালকে ঝগড়া করে ঘরদুয়ার ভাঙচুর করে গেছে, আবার আজকেও আইসা ভাঙচুর করে দিয়ে গেছে। আইনের আশ্রয় চাইছি, আমগরে দুনিয়াটা শেষ করে দিয়ে গেছে ভাঙচুর করে। নূর আলম আমার এখান থেকে টাকা পয়সা নিয়ে গেছে, আমার সব স্বর্ণ গয়না নিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেছে। এখানে টাকা ছিল, আমার দোকানের টাকা পয়সা সব নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। নূর আলম, কাউসার, সামিউন, হাসান, মুমেন সবাই এসে তারা লুটপাট করে গেছে। রাকিব, আওয়ামী লীগের নেতা রাকিব, এ রাকিব সবার নিয়ে এসে আমার এই সব কিছু শেষ করে দিয়ে গেছে। নূর আলমের সব, নূর আলমের রাকিবের সব কিছু সবার দলবল নিয়ে এসে সব কিছু লুটপাট করে দিয়ে চাঁদাবাজি করে গেছে, আমার সব ভাঙচুর করে দিয়ে গেছে, আমার এই সব কিছু শেষ করে দিয়ে গেছে, সব কিছু ধ্বংস করে দিয়ে গেছে, সব ভাঙ্গা করে দিয়ে গেছে। নূর আলমে সবার নিয়ে, সামিউন্টে নিয়ে, কাউসারে নিয়ে সব কিছু শেষ করে দিয়ে গেছে, ভাঙচুর করে আমার সব কিছু টাকা পয়সা নিয়ে গেছে, আমাকে হুমকি দিয়ে গেছে। আমরা বাড়িতে থাকতে পারতেছি না, আমরা প্রশাসনের কাছে বিচার চাই, আমরা আশ্রয় চাই।
এই মাইতেন না।
তারা আইসা এখানে 1,20,000 টাকা ছিল, আমার স্বর্ণ গয়না ছিল, গলার হার, কানের জিনিস, হাতে ব্রেসলেট ছিল, দোকানে কিছু টাকা পয়সা ছিল, সব কিছু নিয়ে গেছে তারা। সব আমার মারধর করে গেছে, আমার হুমকি দিয়ে গেছে, আবার আসবে, আবার তারাম করে সব কিছু অত্যাচার করবে আইসা। আমার জামাইয়ের হুমকি দিয়ে গেছে, আমরা কেউ বাড়িতে থাকতে পারতেছি না।
তোরে পাইলে অত্যাচার কর লইলে।
আমার স্বামী বিএনপির নেতা, বিএনপির সেক্রেটারি বিদা, তারা আজকে এসে আমগো বাড়ি করে এই অত্যাচার করে গেছে। আমরা এই আওয়ামী লীগের নেতারা এসে এই অবস্থা করছে। আমি প্রশাসনের সহযোগিতা চাইছি।
আচ্ছা থাক স্যার ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তুলাকান্দি।
আচ্ছা, ঘটনা কি হয়েছে, যেটা সত্য ঘটনা এটাই বলবেন। হ্যাঁ,
ঘটনা একটু আগে উত্তরপাড়া সর্দার ফর্দারাইয়া হুমায়ুন রে মানা গেছে, জানি আমরা তোরে মীমাংসা করে দিব, তুই কেসু মেসু যাইস না।
সুন্দর।
তো হুমায়ুনে আমরা মহিলারা কথা কইলে হুমায়ুনের ধমক দিছে, যা ওর হইয়া গেছে, তোমরা মহিলারা মারতো না। কইয়া যার যে বাইক গেছি গা, আমরা বাইক গেছি, বাইক যাইতে যাইতে যাওয়ার পর পরে আবার হামলা দিছে। হামলা দিয়ে তারা আইসে দৌড়াইয়া, আমরা লগে ফাঁসে আইছি, আইয়া তো আমরা মহিলারা কেউ রে কোনো দৌড়ে রাখতারি না। কয় মহিলা করে কয় কোন মাগিরা কি কবি কো আইয়া, কোন মাগিরা আবি আয়, তাই করে দৌড়ে নিমুগা বা তাই করে হস্ত নষ্ট করমু। হুমায়ুনের বউ কো মাগিয়ে কো মাগিয়ে কো মাগিরে দৌড়ে নিমুগা, মাগিরে দৌড়ে নিমুগা, মাগিরে দৌড়ে নিমুগা।
আর ঘর দুয়ার যা আছে সব বাইরে ভেঙে দিয়ে গেছে।
আর এদি দমগো চোর দেখা তার যা এদি তো বাংসুর যা করছে তারও তো দেখার মধ্যে নই, বাংসুর যা করছে তারও দেখার মধ্যে না।
আর দাউনিয়া কুচু হইলে দাউনিয়া দৌড়ায়।
গেছে, দোকানপাট লুটপাট করে সব কিছু নিয়ে গেছে, সব কিছু ভাঙ্গে চুরে শেষ করে দিয়ে গেছে। টাকা ছিল অনেক, মাল সামান ছিল, সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, সব নিয়ে গেছে। আমার জামাই পাইছে না বিদায় তারা সব কিছু ভাঙচুর করে সব লুটপাট করে নিয়ে গেছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমরা নিরুপায়, আমরা এক নির্ভয় পাইয়া তারা অবস্থায় অত্যাচার করে গেছে। নুর আলমের দল বল লইয়া দুই তিনবার এই আমগো সব কিছু ভাঙ্গে চুরে সব শেষ করে দিয়ে গেছে। পরে তারা জিদ করে আরো সবকিছু অঙ্গ ভাঙচুর করে দিয়ে গেছে। কেন আমরা প্রশাসন আনলাম? তারা এই অত্যাচার করতেছে আমগো উপরে। আপনারা যেভাবে পারেন আমাকে সহযোগিতা করেন।